শিশু দিবস উপলক্ষে গোকুলনগর স্থিত সিটিআই ক্যাম্পের মাঠে সিপাহীজলা চাইল্ড লাইন এবং এনডিআরএফ এর যৌথ উদ্যোগে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয় শনিবার। এলাকার সমস্ত শিশুদের নিয়ে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। তাছাড়া উপস্থিত ছিলেন সিটিআই ক্যাম্পের ডিএসপি রঞ্জিত কলই সহ চাইল্ড লাইনের সমস্ত কর্মকর্তাগণ। শনিবার এই অনুষ্ঠানে শিশুদেরকে শরীর চর্চা, পড়াশোনার ক্ষেত্রে মনোযোগী হওয়ার পরামর্শ দেওয়া হয়।
সমস্ত দিক থেকে সুন্দর পরিকাঠামোর মধ্য দিয়ে যাতে শিশুরা বড় হয় সেই বিষয়গুলি উনি দেখতেন এবং ওনার জীবনের বেশিরভাগ সময় শিশুদের সঙ্গে কাটিয়েছেন। তাই শিশুরা ওনাকে চাচা নেহরু হিসেবেও উনি পরিচিত লাভ করেছেন। এবং আজকের সিটিআই সংলগ্ন মাঠ প্রাঙ্গণে আমাদের সিপাহীজলা জেলার চাইল্ড লাইন এবং এনডিআরএফ এর উদ্যোগে আজকে শিশুদের নিয়ে ছোট্ট পরিসরে শিশু দিবসটাকে উদযাপন করা হয়েছে।
Bureau report, search India, T N N.